ভয়ংকর জিন শয়তান মানুষের শরীরে তিনটি অবস্থায় ঢুকে পড়তে পারে। বিষয়টা কিন্তু আমাদের খুব জানাটা জরুরি, কারণ জিন শয়তান মানুষের শরীরে মস্তিষ্কে যখন প্রবেশ করে তখন মানুষকে ধ্বংস করে ফেলে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এর প্রথম যে বিষয়টা, এটা হলো যখন মানুষ প্রচণ্ড উত্তেজিত হয়ে যায়, রাগ হয়ে যায়, তখন মানুষের মস্তিষ্কের ভিতরে প্রবেশ করে গিয়ে তাকে আরও বেশি রাগান্বিত করে ফেলে। জিন শয়তানের কাজটাই কিন্তু হচ্ছে এটা। যখন খুব বেশি ভয় পায়, আপনি রাগের সাথে আপনি খুব যদি প্রচণ্ড পরিমাণে ভয় পান, তখনও কিন্তু জিন আপনার শরীরে প্রবেশ করতে পারে। এবং আপনি খুব বেশি যদি উদাসীন হয়ে যান, তখনও কিন্তু আপনার শরীরে জিন প্রবেশ করতে পারে। আমরা ২ নম্বর যে বিষয়টা বলতে পারি, অনেক সময় দেখা যায় যে মানুষ অত্যধিক কামভাব হয়ে যায় জিনা করার জন্য, বা সে অনেক বেশি লিপ্সা কাতর হয়ে যায় স্ত্রী সহবাসের জন্য, তখনও কিন্তু জিন এসে প্রবেশ করতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও জাদু টোনা, হিংসা, হাসাদের সময়ও কিন্তু জিন শয়তান মানুষের শরীরে প্রবেশ করতে পারে। এছাড়াও জাদু টোনা বলতে যারা কুফুরি কালাম করে বা কবিরাজ করে, যারা আপনার আত্মীয় স্বজনের ভিতরে যারা শত্রু হয়ে যায়, তাদের দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন যদি তারা খারাপ কবিরাজের কাছে গিয়ে জাদুটোনা করে, তাহলে এই বিষয়টা হয়ে যায়। এরপরে আপনি হারাম কাজ যখন আপনি করবেন, তখনও সম্ভাবনা আছে আপনার সাথে জিন শরীরে প্রবেশ করার। সম্মানিত দর্শক ও শ্রোতা, জিনরা মানুষের সাথে কিন্তু সহবাসও করতে পারে। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমাদেরকে ওই বিষয় থেকে বেঁচে থাকতে গেলে আমাদের কি করতে হবে? আমাদেরকে জিন থেকে হেফাজত থাকতে হলে আমাদের সূরা নাস ফালাক পরে সারা শরীরে ফু দিতে হবে, দোয়া দরুদগুলো পড়তে হবে, আয়াতুল কুরসি পড়তে হবে। নিশ্চয়ই বুঝতে পারছেন সম্মানিত দর্শক ও শ্রোতা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদেরকে দোয়া করতে হবে জিন জাতি থেকে আমাদের হেফাজত থাকার জন্য। নিশ্চয়ই বুঝতে পারছেন। অন্য মুমিন মুসলমানকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।